একটা কথা কি জানেন তো, আপনি মানুন বা না মানুন, আপনার জীবনে যে কোনো মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসতেই পারে, এটা স্বাভাবিক। জীব বিয়ে, জন্মদিন ইত্যাদি অনুষ্ঠানে লোক দেখানো বিশাল খরচ, তাই করা কিন্তু একদমই উচিত নয়। বহু মধ্যবিত্ত পরিবারের সঞ্চয়ের এক তৃতীয়াংশ খরচ হয়ে যায় শুধুমাত্র ছেলে মেয়েদের বিয়ে দিতে। সন্তান জন্মের পর এক লাখ টাকাও যদি আপনি ফিক্সড করে রাখেন তার নামে, তবে সেই টাকাটা মাল্টিপ্লাই হতে হতে সন্তানের যখন বিশ বছর বয়স হবে তখন একটা ভালো অ্যামাউন্ট পাবেন, যেটা দিয়ে তার ভবিষ্যতের কিন্তু কাজে লাগবে তার। তাই বলছি, আপনার মাথার ঘাম পায়ে ফেলে আয় করা টাকা যদি আপনি মাল্টিপ্লাই না করেন তাহলে কিন্তু আপনি জীবনে দাঁড়াতে পারবেন না। বাচ্চাদের টাকাও মাল্টি বাচ্চাদেরকেও মাল্টিপ্লাই টাকা কিভাবে করতে হবে সেটা আপনার শেখানো উচিত। ছোট থেকেই ফাইন্যান্সিয়াল তাকে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিন। সন্তানকে প্রোডাক্ট আর নন প্রোডাক্ট ইনভেস্ট সম্পর্কে আপনি তাকে কিছু শেখানোর চেষ্টা করুন। যেরকম গ্যাজেট আর ধাতুর মধ্যে কী চুজ করা উচিত, কোনটা বেছে নেওয়া উচিত। কারণ গ্যাজেট এবং ধাতুর মধ্যে কোনটা চুজ করা উচিত না, ধাতুর রিয়েল ভ্যালু আছে। এই শিক্ষা ভবিষ্যতে আপনার সন্তানের কিন্তু উপকারে আসবে। আপনার সর্বস্ব খরচ করে সন্তানকে বিয়ে দেবার চেয়ে কোনো মতে বিয়ে দিয়ে সেই টাকাটা সন্তানের নামা ফিক্সড ডিপোজিট করে দিন, দেখবেন অসময়ে কিন্তু দরকার পড়বে। জমির চেয়ে বাড়ির ভ্যালু কখনোই কিন্তু বেশি করবেন না। আবার বাড়ি বা ফার্নিচারের ভ্যালুর চেয়ে ব্যাংকের লকারের সোনা বা ব্যাংকের লিকুইড মানি বেশি রাখবেন, কারণ আপনার দুঃসময়ে ঘরের আপনার এক এক টুকরো আপনি সেল করতে পারবেন না, কিন্তু গয়না বা টাকা পয়সা দুঃসময়ে আপনার কাজে লাগবে, আপনি দুঃসময়টাকে কাটিয়ে উঠতে পারবেন। খারাপ সময় কিন্তু বলে কয়ে আসে না। এই দুনিয়ায় কোনো কিছুরই কিন্তু কোনো গ্যারান্টি নেই, আপনার শরীরেরও কোনো গ্যারান্টি নেই। যোগ্যতাপূর্ণ চাকরিতেও ফাইন্যান্সিয়াল সিকিউরিটি থাকে না। তাই ছেলে মেয়েদের বহু খাতে বিনিয়োগের পরিকল্পনা আপনাকে শেখাতেই হবে। কোনো ছোট কাজ নয় এই বোধ, কোনো কাজই ছোট নয়, এই বোধ তার মধ্যে তৈরি করতে হবে। সন্তানকে বইয়ের বাইরের বাস্তব বুদ্ধিসম্পন্ন কাজ আপনি শেখান, কারণ পেটে শিক্ষা আছে মানেই ক্যারিয়ারে সে সাকসেসফুল হবে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। তাই কিছু টাকা জমিয়ে রাখুন, যতটুকু বাড়ি করলে স্বচ্ছন্দে থাকা যায় ঠিক ততটুকুই বাড়ি করুন। অন্তত ওই পরিমাণ টাকা মান্থলি ইনকাম স্কিমে যাতে রাখতে পারেন, যাতে করে ভবিষ্যতে কোনো অসুবিধায় পড়লে ডাল ভাত খেয়ে অন্তত সময়টা কাটাতে পারেন, দিনগুলো কাটাতে পারেন। সেটা সেই ক্রাইসিস থেকে আপনার মাথায় রাখতে হবে। আগামী দিন কতটা ক্রাইসিস আসবে তা আমরা কেউ কিন্তু জানি না। চাকরি, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই আসলে কোনো নিশ্চয়তা নেই। চাকরিতে পেনশনও একশো ভাগ কিন্তু কোনো গ্যারান্টি নেই।
স্ট্যাটাস মেনটেন করার জন্যে সরকারি চাকরির দিকে সন্তানকে কখনোই ফোর্স করবেন না। সরকারি হোক, বেসরকারি হোক, ব্যবসা কোনোতেই হান্ড্রেড পারসেন্ট কিন্তু কোনো সিকিউরিটি নেই। তাই যার যেদিকে ইচ্ছে সে সেদিকেই খাটুক। বিভিন্ন দিকে উপার্জনের মনোভাব সন্তানকে রাখতে হবে। মনে রাখবেন, উপার্জনটাই বড়। আপনার টাকা এবং সন্তানের মেধা ব্যালেন্স করে তাকে পড়াতে হবে। অযথা উচ্চশিক্ষা বা ডিগ্রির পেছনে ছুটলে সময় এবং টাকা দুই ব্যয় হবে। তাই সন্তান স্কুলের গণ্ডি পেরোলেই সুনির্দিষ্ট একটা গোল সেট করুন। সন্তান যতই মেধাবী হোক না কেন, তাকে এমন কিছু এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস শেখানো প্রয়োজন যেটা ভবিষ্যতে তাকে টাকা এনে দেবে। হাতে কলমে কাজ, কারিগরি জ্ঞান, ছোট ব্যবসা, এগুলো পার্ট টাইম জব, এগুলো তাকে অভ্যস্ত করতে হবে। পড়াশোনার পাশাপাশি এগুলো তাকে শেখাতে হবে। কারণ জীবনের তিরিশ পঁয়ত্রিশ বছর বই পড়ে যদি পার করে দেন, তবে অফিস ওয়ার্ক ছাড়া আর কিছুই সে শিখতে পারবে না। ফলে তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? না, মোদ্দা কথা এটাই দাঁড়ালো, সব কিছুতেই বিজনেস মাইন্ডে দেখতে হবে। সব কিছুকেই একটা বিজনেস মাইন্ডে আপনাকে দেখতে হবে এবং আপনার সন্তানকেও সেইভাবে তাকে তৈরি করতে হবে। এছাড়া কিন্তু কোনো অপশন নেই, কারণ ভবিষ্যৎ অত্যন্ত খারাপ সময় আসছে। অন্তত একটা বিনিয়োগ যদি ডুবে যায়, আরেকটা যেন ভেসে থাকে, এইটা চিন্তা করেই আপনাকে চলতে হবে। নমস্কার, ভালো থাকবেন। আপনার সন্তানকে সেইভাবেই তৈরি করুন।